আবার আসিব ফিরে থান সিঁড়িটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শাঙ্খ চিল শালিখের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল হয়তো বা হাঁস হব কিশোরীর লাল রহিবে সারা সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে এসে ফেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলাঙ্গির ঠেয়ে ভেজা বাংলার রে সবুজ করুণ ডাঙায় হয়তো দেখিবে যে সুধার উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিংড়ের ডালে হয়তো ক্ষয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার খোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙাবায় রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নিড়ে দেখিবে ধাবুল বাঘ আমারই পাবে তুমি ইহাদের ভিড়ে